বন্ধুরা, এই যে দেখছেন রসের কলস আর এটি রসের গ্লাস। আমরা এই মৌশা গ্রামে এসে পেয়ে গেলাম সারি সারি খেজুরের গাছ এবং সেই খেজুর গাছগুলোর কাটা রয়েছে এবং এই খেজুর গাছে কোনো খেজুর গাছে কাইরে পাতা রয়েছে, কোনো খেজুর গাছে কৌটা, পলিথিনের কৌটা সেইটা পাতা রয়েছে। তো আমরা এই লোভ সামলাতে পারলাম না, আমি আর হাবিব আমরা এই রস কিনে নিয়েছি। এই এক ঘোড়া রস
বিশ টাকা।
দুই গ্লাস হবে বা তিন গ্লাস হবে, আমরা বিশ টাকায় কিনে নিয়েছি, অনেক লাভ করেছি। তো এই যে শিশুগুলো দেখছেন, এরা কিন্তু এই রসের উন্মাদনায় রয়েছে, এরা রসের প্রচনায় রয়েছে। আর ওদিকে আবার কাকি আমাদের এই পাগলামি দেখে হাসছে। এটাই গ্রাম, এটাই গ্রামের সৌন্দর্য, এটাই গ্রামের পরিবেশ, এটাই সরলতা, এটাই জীবন।
আপনারা
এই জীবনই পবিত্র, এই জীবনই স্বর্গ, এই জীবনই বেহেশত। আপনারা যারা শহরের কৃত্রিম জীবন যাপন করেন, আপনারা এই গ্রামে আসুন, গ্রামের মানুষের সরলতার সাথে থাকুন। আমি রস খাচ্ছি। এই যে কাকি, কাকিকে দেখছেন, এই কাকি আমার রস খাওয়া দেখে অনেক হাসছেন, ভাবছেন এই আবার কোন পাগলের পাল্লায় পড়লাম। তিনি আমাদেরকে জানালেন যে এই যে এই বিকেলবেলা রস কি, এটা এই রসকে কি বলে?
উলা উলা নস
উলা নস। আর সকালের রস,
হলো গাছ কাটে, সেই নসগুলো খাতি ভালো
এই যে বিকেলের রস খেলাম, এটা ভালো না,
ভালো। জাড়ের দিন তো গুলা হয়নি।
গোলা হয়নি, মানে বিকেলের রস গোলা হয়ে যায়
হ্যাঁ, গরম হলে পরে গুলাই।
আর সকালের রস পরিষ্কার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা তো বিকেলে আসলাম, সকালের রস আর কিভাবে খাবো?
তাই তো।
তো আপনি কি এই বাড়িতে বাস করেন?
না, এই বাড়ির ওই পাশে আমাদের বাড়ি। এরা হাফিজের মাদ্রাসা।
হাফিজিয়া মাদ্রাসা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি ওই ওই গ্রামে,
না, আমার বাড়ি এই জায়গায়, এই মাদ্রাসার সামান্য একটু আগে যায়।
মৌশা গ্রামে নাকি ওই যে নিখোড়হাটা গ্রামে?
হ্যাঁ, নিকোড়াটা
হ্যাঁ। আমাদের এই যে কথা বলা দেখছে এই শিশুরা, এবং আমরা তাহলে উলা রস খেলাম।
দেখছেন বাজান, নট খাইতে তাই আসতে উলা দশ তাই
এই যে এখন সেই উলা রস খাচ্ছে হাবিব, হাবিব অন the স্পটের পরিচালক হাবিব, সে উলা রস খাচ্ছে। আর উলা রসের মালিক কে ছিল? এই যে সেই আমাদের মালিক, যিনি যিনি আমাদেরকে রস খাইয়েছেন। আচ্ছা, তোমার নাম কি?
শান্ত।
শান্ত। তুমি আমাদেরকে ভালো রস খাওয়াইছো তো?
মানে খাইছে না।
তার এই সকালের রস মিষ্টি না বিকেলের রস মিষ্টি?
দুইটাই, সকালেরটা তো পাঁচটা বেশি আর বিকেলেরটা মিষ্টি হয় বেশি।
তাই নাকি?